প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকেও অভিনন্দন জানাই যে আপনারা জীবনের ঝুঁকি নিয়ে অনেক ধরনের চাপ উপেক্ষা করে যতটুকু নিউজ দেওয়া গেছে সংবাদ কাভারেজ দেওয়া গেছে তার চেয়ে বেশি আপনারা চেষ্টা করেছেন এটা আমরা ব্যক্তিগতভাবে দেখেছি শুনেছি এবং আমরা জানি কতিপয় সাংবাদিক হয়তো আপনার পদলেহন করে পয়সা প্লটের জন্য নিজেকে বিকিয়ে দিতে পারে কিন্তু অধিকাংশ সাংবাদিক সমাজ এই পরিস্থিতির মধ্যেও তারা দেশের মানুষের পক্ষে ছিল সেই জন্য দেশবাসী আন্দোলনকারী ছাত্র জনতার পাশাপাশি সাংবাদিক ভাই বোন যারা রাজপথে থেকে জীবনের ঝুঁকি নিয়ে নিউজ কাভারেজ করেছে তাদেরকে একটা বিশেষ ধন্যবাদ না দিলে আসলে এটা অন্যায় হবে সেজন্য আপনাদেরকে একটা বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আপনাদের সামনে এসে কথা বলতে পারার জন্য আমি আজকের বা রাজনৈতিক বিষয়ের পাশাপাশি আমি আমার সাথে ঘটে যাওয়া দু একটি কথা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এই কারণে যে আয়নাঘরের গল্প আপনার শুনেছেন এক একজনের সাথে কিন্তু এক এক রকমের আচরণ করা হয় আমাকে আঠারোই জুলাই ভোর রাতে বা মধ্যরাতে তিনটা কি সাড়ে তিনটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয় আমি তো আমার ছোট বাচ্চা আমার কাপড়ে প্রস্রব করে দিয়েছিল। আমার কাপড়টা ভিজা আমি বলেছিলাম যে ভাই আমি কাপড়টা চেঞ্জ করে যাই চিলে যেমন শিকার করে ঠিক অমনিভাবে গেঞ্জি এখানে আমাকে একেবারে চ্যাং দোলা করে আমাকে টেনে এসছে নিচে নামালো আমার বাচ্চা প্রস্রব করার কাপড়টা পর্যন্ত আমাকে চেঞ্জ করতে দিলো আমার পায়ের জুতাটা পর্যন্ত আমাকে নিতে দেয় নাই কিন্তু গাড়িতে উঠেই এই জম টুপি বলে যেটা কালো টুপি পরাইলো হাই সাউন্ড মিউজিক গাড়িতে অর্থাৎ যেন আশপাশের কোনো শব্দ টব্দ আমি শুনতে না পাই তারপরে রাতেই নিয়ে গেল নিয়েই চোখমুখ বেঁধে জিজ্ঞাসাবাদ এবং সেই সাথে অমানবিক মানে বলতে পারেন যে আপনার অমানবিক মারধর করে একবার আমার শরীরে কাপুনি চলে আসে আমার মুখ দিয়ে লালা বের হয়ে যায় তারপরে তারা ডাক্তার আনে তাদের সিস্টেম কতটুকু মানে মানসিক নির্যাতন করার জন্য উন্নত সিস্টেম এই নির্যাতনের পরে তার ডাক্তার আনে ডাক্তার চোখ বাঁধা আমাকে ইনজেকশন দাদা আমি ইনজেকশন দেয় কিসের ইনজেকশন এটা কি ভালো না মন্দ না এর সাথে কোনো জীবাণু ঢুকিয়ে দিচ্ছে আমি তো জানি না আমি চোখটা কাপড়টা একটু সরিয়ে ভদ্রলোককে দেখার চেষ্টা করেছিলাম সে খাপ করে আমার হাত ধরে ফেলছে ওনার ও কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম উনি বলে আমাকে মাঝে মাঝেই এরকম আনে তারপরে রাতে ঘুমেই পড়ি সকালবেলা খাবার দেয় অন্ধকার ঘরেই একটা ছোট্ট একটা ছোট্ট মহাসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা গেছেন নিচে যে সিঙ্গেল রুমগুলো থাকে ওই রকম একটা রুম রুমের মধ্যে বাথরুম লাইট নেয় খাবার দিছে মোমবাতি জ্বালাইয়া খাবার দিছে মোমবাতি জ্বালে দিনের খাবার না রাতের খাবার আমি জানি না তারপর আবার জিজ্ঞাসাবাদের জন্য সকালবেলা খাওয়ার পরে নিয়ে গেল এখানেও মারধর করা হলো কারণ হচ্ছে আমি নাহিদ এবং সার্জিসের সাথে ফোনে আলোচনার পরে ওদেরকে বলেছিলাম যে এই আট দফা দেওয়া যায় তোমার বলছিল যে ভাই আপনি একটু লিখে পাঠান আমি মেসেজ করে পাঠাইছি এইটা আমার একটা বড়ো অপরাধ ছিল যে আমি কেন আট দফার মধ্যে ওবায়দুল কাদের পদত্যাগ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে সেটা বললাম এবং নাহিদ সার্জিসদের সাথে আসিফ সহ আসলে ছাত্র নেতৃবৃন্দের সাথে বৃহস্পতিবার দিনই আমাদের আলো ভাই একটু দয়া করে থামেন এটা কি ঢুকানো জরুরি ভাই এই এটা কি ঢুকানো জরুরি চুপ থাকেন একটু আমাদেরকে ঢুকবেন না পিছন থেকে বাইরে রাখেন তো আমি ওদের সাথে আলোচনা করে আমরা বলেছিলাম যে বৃহস্পতিবার দিন যেভাবে সারা দেশে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে শুক্রবারও করা হচ্ছে কাজী এখন সরকারের পতন ছাড়া আমাদেরও মুক্তি নেই জাতিরও মুক্তি নেই কাজী নির্বিচারে গুলি শান্তিপূর্ণ সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে ঘাতক সরকারের পদ এখন গণদাবি দাবি এটা তো ওবার ফোনে আলোচনা করতেছিলাম যেহেতু হোয়াটসঅ্যাপ বন্ধ এই কনভারসেশনগুলো তাদের ছিল এই কারণে বিশেষ করে আমাকে বেশি টর্চার করেছিল এবং ওই দিন নাহিদকেও নিয়ে এসেছিলো আমাকে চোখ খুলে দিয়ে নাহিদকে দেখছে যে কিন্তু নাহিদ দুইটারই ক্রসে দিয়ে দেবো নাহিদের হয়তো আমাকে দেখাইছে চোখ বেঁধে বা ওকে ও বুঝতে পারিনি আমি বুঝতে পারিনি কিন্তু আমাদেরকে যে ক্রসে দিয়ে দেবে এরকমভাবে যে কত শত শত মানুষ ক্রস ফেয়ারে দিয়ে দিচ্ছে তোকে মতো দু একটা দিলে কী হবে তাদের আচরণটা এরকম ছিল তারপরে আমাকে শুক্রবার দিন নিয়ে শুক্র সারাদিন শনিবার দিন রা শনিবার দিন পুরো ডে রবিবার দিন আমাকে এগারোটার দিকে কিন্তু ডিবি কার্যালয় দেওয়া হয় তখন আমি ঘুরিয়ে পুলিশের পায়ে ভর দিয়ে ডিবি কার্যালয় আসি ডিবি কার্যালয়ে ওখানে এডিসি অ্যাডমিন ছিল সায়েন শাহ কতটা প্রাচন্ড মুক্তিযুদ্ধের সময় আমরা শুনেছিলাম ধর্ষণ করছে মায়েরা নাকি মেয়েদের বলছে বাবা তোমরা একটু একজন একজন করে আসো ছোট্ট মেয়ে আমার আমাকে একবার দুপুরে জুলাইলো জুলাইয়া শরীরে পায়ে মারলো কেন মারছিলেন তাদের কিন্তু বেশিরভাগ ক্ষোভ হচ্ছে যে শালা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালিগালাজ করিস তোর তুই আওয়ামী লীগের আমলে বিপি হইসোস তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন তারেক প্রমাণের টাকায় তারেক প্রমাণের হয়ে তুই আন্দোলন করোস এই ল্যাঙ্গুয়েজ মানে প্রফেশনাল কোনো খুব জিজ্ঞাসাবাদ না জিজ্ঞেসাবাদ যা করেছে করেছে তারপর একটা দেখেন এই যে নাট্যকার ডিবি হারুন বাতের হোটেল ম্যানেজার আমি বলছি যে তিনি নাট্যকার দারুণ অভিনেতা নাট্যকার ডিবি হারুন পার্থর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল আমি ঈদের আগে তাকে বলছিলাম যে আমি একটু ভাই ফ্যামিলি ক্রাইসিসে আপনি দশ লাখ টাকা আমাকে ধার দেন আমি আপনাকে আবার দিব আনে তো সে বলছে যে তোমার সাথে তো আমার ধারের সম্পর্ক না ঠিক আছে এই এখন এইটা নেও আর যদি মেকআপ না হয় আবার নিও সে চার লাখ টাকার ধার মানে আমাদের একটা ব্যক্তিগত সম্পর্কে ঈদের আগে সেইটারে বানাইছে চৌষট্টি লাখ টাকা দিছে নাকি এবং কত ধরেন রংচং মাখায় প্রচার করলো এবং এই যে ধরেন সেই সময় সময় টিভি একাত্তর টিভি বা এরকম ধরনের আরও অনেকে রংচং মাখা প্রচার করেছে এখন আমি সময় টিভির স্টাফদের দোষ দেবো না একাত্তর টিভি স্টাফদের দোষ দেবো না তারা তো চাকরি করে তাদের অর্ডার ক্যারি করতে হয় তারা করেছে কিন্তু বিশেষ করে এই কথার এই প্রসঙ্গে চলে এই এইখানে আমি নিজে এখন খুব উদ্বিগ্ন আমার নিরাপত্তা নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে যে দেশে যা চলছে এটা তো আর একটা নৈরাজ্য চলছে এই নৈরাজ্য চলতে পারে না এখনই মার্কেট দখল বিল্ডিং দখল টিভি চ্যানেল দখল লঞ্চ গার্ড দখল খেয়া গ্যাট দখল মিল ফ্যাক্টরি দখল এই যে কোন বাংলাদেশ এই বাংলাদেশের জন্য কি আমরা বিপ্লব করেছি আমরা তরুণরা এই যে এখানে বসে আছে যারা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করার কারণে মাইরে ককটেল দিয়ে তারা বলছে বিপিনুরা রাশে তারে এই ককটেল মারার জন্য মিছিলে গেছে প্রত্যেকটা এই শাকিলের মতো মানুষকে র্যাব আপনার অপহরণ করে নিয়ে গেছে অনেক এই যে তরুণরা আমরা যে আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন শুরু করে আমরা যখন বুঝতে পেরেছি যে কোটা একটা চাকরির ক্ষেত্রে একটা পয়েন্ট রাষ্ট্র সংস্কার না হলে আমাদের মুক্তি নাই তাই কিন্তু আমরা দেখেছেন আপনারা কোটা সংস্কার আন্দোলনের পরপরই আমরা রাষ্ট্র সংস্কারের জন্য এই গণ অধিকার পরিষদ নামক তারুণ্যের নতুন ধারা রাজনৈতিক দল জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার এই স্লোগানকে ধারণ করে আমরা এই দলটা গঠন করি আমরা যদি আঠারোর পরে এই চব্বিশের যদি নির্বাচন অংশগ্রহণ করতাম অনেকের এমপি হওয়ার মতো আপনার ট্যাক্স ফেল ছিল না অনেকের বয়স হয় নাই তাহলে আমরা কেন জীবন দিচ্ছি আমরা কেন সংগ্রাম করছি এই যে এই আন্দোলনে ছাত্র কবি কবিন কলেজের সহসভাপতি কদমতলী থানার যুগ্ম সদস্য সচিব শহীদ হলো এই চট্টগ্রামে রংপুরে অনেকে সারা দেশে তো শহীদ হয়েছে অসংখ্য মানুষ কিন্তু আমি বলছি আমরা কেন লড়াইটা করছি ছাত্র জনতা রাজনৈতিক দল তো সতেরো বছরে এই ফাঁসিবাদের পতন ঘটাতে পারে নাই ছাত্র জনতা জনতা পতন ঘটিয়েছে আর এখন আরেক দল লোক লুটপাট শুরু করে দিয়েছে আমরা হুঁশিয়ারি দিয়ে উচ্চারণ করতে চাই এই আওয়ামী ফ্যাসিবাদকে এই সতেরো বছরের ফ্যাসিবাদকে আমরা উৎখাত করেছি আজকের এই নব্য লুটপাটকারীদেরকেও আমরা কিন্তু বাংলার মাধ্যমে যে যা লুটপাট করেছেন যেখান থেকে লুটপাট করেছেন সেখানে রেখে যাবেন এবং বিশেষ করে আমি অনতি বিলম্বে মহামান্য রাষ্ট্রপতিকে বলবো আজকের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারে কারা কারা থাকবে সেই বিষয়ে লিখিত সিদ্ধান্ত জানিয়ে দিন অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়ায় কিন্তু শৃঙ্খলা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে নেই একটা নৈরাজ্য চলছে গার্মেন্টস জ্বালিয়ে দিচ্ছে সোয়েটার ফ্যাক্টরি জ্বালিয়ে দিচ্ছে ওষুধ কোম্পানি জ্বালিয়ে দিচ্ছে এই ঔষধ কোম্পানিতে তো হাজার হাজার মানুষ কাজ করে এই গার্মেন্টস ফ্যাক্টরিতে তো হাজার হাজার মানুষ কাজ করে ওই ফ্যাক্টরি ধ্বংস হলে পুড়ে গেলে ওই যারা কাজ করে শ্রমিকদের কী হবে এই মানুষের রুটি রুটির কী হবে তো কাজই আমি বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর যারা মাঠে আছেন সেনাবাহিনী সহ তাদেরকে বলবো আম জনতার সাথে সমন্বয় করে আম জনতার প্রতিনিধি নিয়ে এই সমস্ত অগ্নি সংযোগ নাশকতা লুটপাট যারা করছে তাদেরকে আপনারা রুখে দেন আমরা সব ধরনের সহযোগিতা করবো আমরা একটা দৈত্য দানব হটাইয়া আর একটা দৈত্য দানবকে ক্ষমতায় আনার জন্য সরকারে বসানোর জন্য জীবন দেয় নেই এই দেশের ছাত্র যুবক তরুণদের রক্ত অনেক ঝরেছে বাহান্নতে ঝরেছে বাষট্টিতে ঝরেছে উনসত্তরে ঝরেছে একাত্তরে ঝরেছে নব্বইয়ে ঝরেছে গত সতেরো বছরে সাবেক কোনো এমপি সাবেক কোনো মন্ত্রী কোনো আমলা রাজপথে পুলিশের গুলিতে মারা যায় নাই ওইভাবে গুম হয়নি সাধারণ মানুষ সাধারণ কর্মী তারা গুলি খেয়েছে রক্তাক্ত হয়েছে জীবন দিয়েছে কাজী এই যে এই বিপ্লবের পরে নতুন এই বিপ্লবের পরে যে নতুন সরকার ব্যবস্থা নতুন রাষ্ট্র ব্যবস্থা সেখানে আম জনতার জনগণের চাওয়া পাওয়ার প্রতিফলন থাকতে হবে আমরা যারা এই প্রজন্মের রাজনীতি করি কোটা সংস্কার থেকে এই রাষ্ট্র সংস্কারের আন্দোলন করেছি এই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা সদা জাগ্রত আছি এবং আমাদের অনুসারীদেরকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যার বিরুদ্ধে একটা ব্লেড কিংবা দুই টাকার সুতেও যদি লুটপাটের অভিযোগ পাওয়া যায় তাকে আমরা নিজের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবো এইভাবে সারা দেশে গণ অধিকার পরিষদ অন্যান্য রাজনৈতিক দল যারা বিরোধী রাজনৈতিক দল তাদেরকে অনুরোধ করব। আপনারা নেতাকর্মীদেরকে শান্ত করুন কারা কি করছে ইতিমধ্যেই কিন্তু সমস্ত ডেটা আমাদের কাছে চলে আসছে সাংবাদিকরা জানে এই লুটপাট নৈরাজ্য চলতে দেব না আমরা দেব না আমরা পরিষ্কারভাবে বলছি কাজে আজকে পুলকিত হওয়ার কিছু নাই কিন্তু মহামান্য রাষ্ট্রপতি মহোদয়কে বলবো এই যতক্ষণ পর্যন্ত না সরকার গঠন না হয় উপদেষ্টারা নির্দিষ্ট দায়িত্ব বন্টন না হয় ততক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে না এই উপদেষ্টা পরিষদ গঠন করেই বিভিন্ন জায়গায় রাজনৈতিক দল নাগরিক সমাজ গণমাধ্যম কর্মী সকলের সমন্বয়ে জেলায় জেলায় উপজেলায় উপজেলায় কমিটি করে এলাকার পরিবেশ রক্ষা করতে হবে এই যে আন্দোলন করেছে আমাদের ছাত্র তরুণ স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীরা কয়েকদিন পরে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে তারা অনেকে ক্লাসে ফিরে যাবে তাদের তো বছর বছর একেবারে আন্দোলন করা রাজপথে থাকা সম্ভব নয় কাজে এইখানে গণমাধ্যমের একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ তৈরি হয়েছে আপনাদেরকে এইবার আপনাদের পেশাদারিত্ব দেখাতে হবে আপনাদের প্রফেশনালিজম দেখাতে হবে আপনাদের সেই ফ্রিডম অবাধ স্বাধীনতা আল্লাহর রহমতে এখন আপনাদের আছে কাজে আপনারা এইগুলো তুলে ধরবেন আজকে ছাত্র শিক্ষক অভিভাবক এই যে যারা পানি এগিয়ে দিয়েছিল মায়েরা তার সন্তান নিয়ে রাজপথে এসেছিলো ঠিক একইভাবে এই নৈরাজ্য লুটপাট এবং আগামীতে যেন আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি সেই জন্য একটা জন আকাঙ্ক্ষার রাজনৈতিক দলকে রাজনৈতিক নেতৃবৃন্দকে সরকারে বসানো রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা সেজন্য আমাদেরকে সাপোর্ট করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার তিন মাসের হবে না ছয় মাসের হবে না তিন থেকে ছয় বছর হবে সেটা রাজনৈতিক দলের সাথে আলোচনা সাপেক্ষে ছাত্র তরুণদের প্রতিনিধির সাথে আলোচনার সাপেক্ষে একটা সিদ্ধান্ত নিতে হবে কিন্তু একই সাথে আমাদের খেয়াল রাখতে হবে একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকে তাদের তো ওইভাবে অনেকের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই ডক্টর মোহাম্মদ স্যারকে প্রধান করা হয়েছে এটা তো আমরা অনেক আগে থেকেই বলেছি যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের লেভেলের লোক এই মুহূর্তে নাই সো তার প্রশ্নে আমাদের অগাধ শ্রদ্ধা ভালোবাসা সমর্থন আছে কিন্তু নির্বা একটা গণতান্ত্রিক রাষ্ট্র তো নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে যত দ্রুত সম্ভব রাষ্ট্র পরিচালনায় নিয়ে আসতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে এখন আমরা মনে করি যে তিন থেকে ছয় মাসের মধ্যে তিন থেকে ছয় মাস মেয়াদে একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে সেটা যদি রাজনৈতিক সকল দল ছাত্র জনতা আরও কম বেশি সমর্থন করে সেখানে আমাদের মতামত থাকবে কিন্তু তিন থেকে ছয় বছর যদি একটা অনির্বাচিত সরকার থাকে তাহলে সেই দেশে গণতন্ত্র থাকবে না ওটা আর একটা অন্যরকম পরিস্থিতি কিন্তু তৈরি হবে কাজে এখানে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে এবং এই আন্দোলনের বিশেষ করে আমাদের লিখিত বেশ কিছু দাবি দেওয়া আমাদের সাধারণ সম্পাদক জানিয়েছে যে আমরা বর্তমানে আমরা সব রাজনৈতিক দলকে এলাকা এলাকায় শান্তি সম্প্রীতির জন্য জনসাধারণ নাগরিক সমাজ সংবাদকর্মী স্থানীয় প্রশাসন যারা আছে তাদের সাথে মতবিনিময় করার জন্য মতবিনিময় সভা করা সম্প্রীতি র্যালি করা এগুলোর আমরা আহ্বান জানাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামী শুক্রবার বিকাল তিনটায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা এই সম্প্রীতি আমরা একটা সমাবেশ করব যেখানে বিভিন্ন মত পথের ধর্ম বর্ণের মানুষ থাকবে আমাদের এই ঢাকার সমাবেশ থেকে সব মত পথের মানুষের নিয়ে আমরা পুরো জাতির উদ্দেশ্যে একটা জাতীয় ঐক্য এবং সম্প্রীতি প্রতিষ্ঠায় আমরা আবেদন জানাবো আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে আমরা জানাচ্ছি কিন্তু এই মুহূর্তে যেটা সবচেয়ে বার্নিং ইস্যু একজন রিক্সাওয়ালা গুলিবিদ্ধ হয়েছে একজন ঠেলা চালক গুলিবিদ্ধ হয়েছে আমি ডিবি কার্যালয়ে ছিলাম আমি কারাগারে ছিলাম বিশ্বাস করবেন এখানদের রক্ত পড়ছে গায়ে গেঞ্জি নাই আমার মায়া লাগছে আমার দুইটা টি শার্ট আমি দিয়ে আসছি যে ও বসে হকারি করে পানি বেছে পানি বাসে যে পানি বেছে শশা বেছে লঙ্গি পরা ওই অবস্থায় দৈরে নিয়ে আসছে গুলিবিদ্ধ শৈল পয়সা যাচ্ছে পা দিয়ে রক্ত পড়ছে পুষ বেরোচ্ছে ধরেন আমরা যারা একটু পরিচিত নন ফেইস তাদের একটু যদি বলি বুকে ব্যথা হসপিটালে নিয়ে যায় কারো হসপিটালে নাফা ঠাপা দেয় কিন্তু আমপাবলিক যে ওদের সাথে অমানুষের মতো আচরণ করে তো এই যে জেলখানায় যারা আছে বাইরে যারা আহত আছে এই আহতদের চিকিৎসা আমি সেনা প্রধানকে অনুরোধ জানাবো যে আপনি যেমনিভাবে বলেছেন গণহত্যাকারীদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করা হবে বিচার তো অবশ্যই হবে ভারতের সাথে দেন দরবার চালিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এই গণহত্যার জন্য শেখ হাসিনার বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে জনগণের বিরুদ্ধে গিয়ে রকমের গণহত্যা চালিয়ে কোনো ঘাতক সরকার রক্ষা পায়নি একই সাথে আওয়ামী এমপি মন্ত্রী আওয়ামী এই লুটপাট এবং এই ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল অনতি বিলম্বে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে হবে যেন তাদের অ্যাকাউন্ট থেকে বেনজিরের মতো টাকা পয়সা যেন সরিয়ে না নিতে পারে এবং আমরা পরিষ্কার এখন এই লুটেরাদের সম্পদ কেউ কিনবেন না ফ্ল্যাট কেউ কিনবেন না টেলিভিশনের মালিকানা কেউ নেবেন না এই লুটেরাদের সম্পদ রাষ্ট্রীয়ভাবে আপনার এটা বিক্রি করে নিলামে তুলে এই আন্দোলনে যে যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেবে তাই বলছি যে ওদের সম্পদ আপনি অল্প টাকায় কিনে নেবেন এইটা কেউ করবেন না আমরা কিন্তু বলছি যে খুঁজে বের করব। তো কাজে আমরা সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার তাদের প্রতি আমরা এটা অনুরোধ জানাবো যে এই আহতদের এখনও অনেকে চিকিৎসা নিতে পারছে না ব্যক্তিগত আমরা এখানে নাম এন্ট্রি করবো যারা দরিদ্র পরিবার আছে তাদের তালিকা করে আমরা একটা তালিকা তাদের কাছে দেবো যে যারা এখন আহত এ আছে এবং নিহতদের একটা আমরা তালিকা করব আমাদের দপ্তর সমন্বয়ক শাকিলুজ্জামান এবং আমাদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ দুজন তারা এই টেবিল ফেলে এখানে তারা আহত এবং নিহতদের তালিকা করবে আপনারা যারা অনেকে লাশ ভয়ে এলাকায় নিয়ে যান নাই অনেকে লাশের কথা বলেন নাই তারা দয়া করে এইখানে এসে তাদের পরিচয়গুলো নামগুলো আমাদের লিপিবদ্ধ করবেন আমরা রাষ্ট্রপতির কাছে সেনাপ্রধানের কাছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমরা এগুলো তুলে দেব নিহতদের পরিবারের সাথে আমরা দলের পক্ষ থেকে আমরা দেখা করার সিদ্ধান্ত নিয়েছি আহতদের আমি সংবাদ সম্মেলনের পরেই ঢাকা মেডিকেলে যাব আমি আমরা আমরা যেটা বিশেষ করে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলে আমাদের সভাপতি নুরুল আকনুর তিনি কারাবন্দী ছিলেন আর যে কারণে আসলে রাষ্ট্রপতির সাথে সংলাপে আমি উপস্থিত হয়েছিলাম তো আমরা দলগতভাবে আমরা একটি প্রস্তাবনা এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে সেজন্য আমরা দলগতভাবে আমাদের সভাপতি সহ আমরা একটি প্রস্তাবনা দেওয়ার জন্য আমরা রাষ্ট্রপতির সাথে আমরা বৈঠকে বসবো না এটা রাষ্ট্রপতি বলেছে যে রাজনৈতিক দলগুলোর মতামতের ছাত্রদের পাশাপাশি সেটা তো হবে তো এই মুহূর্তে যেটা আরেকটা কথা যেটা আমি বলতে চাচ্ছিলাম এখন আমাদের আরও একটা যেটা বলছি আহত নিহতদের ক্ষতিপূরণ চিকিৎসার পাশাপাশি একটা বার্নিং ইস্যু হচ্ছে প্রশাসনের মধ্যে যে একটা দুর্বৃত্তের সিন্ডিকেট যারা গড়ে উঠেছিল তাদেরকে কিন্তু অনতি বিলম্বে গ্রেপ্তারের ব্যবস্থা করা তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে নাহলে তারা দেশ থেকে পালিয়ে যাবে